সুপ্রিয় দর্শক, এই বাড়িটিতে আমরা খবর পেয়ে আসলাম যে মাত্র চৌচল্লিশ ইঞ্চি একটি ছেলে সাড়ে পাঁচ ফিটের একটি মেয়েকে বিয়ে করেছে। আমরা কিন্তু শুনেই কিন্তু চলে আসলাম। আর এই যে এখন কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন তাদেরকে, তারা মনে হচ্ছে আমাদের জন্য দাঁড়ায় আছে কিনা জানি না, জিজ্ঞাসা করি ঘটনা কি আসলে। এই যে এই যে এই যে সেই ছেলে, ভাই আপনি সেই ছেলে,
জি
আপনি বিয়ে করে আনছেন? হ্যাঁ সত্যি চাচা,
জি হ্যাঁ।
জি, ঘটনা আমার ছেলে এখন এই মেয়ে সহ বিয়ে করে নিয়ে আসলো, আনে আমরা বাড়ি নিয়ে আসি,
ঘটনা কি? মানে এই এই মেয়ের সহ এই জামাই বিয়ে করে লইছে, মানে বাচ্চা ফ্রি।
বিয়ে করছে, হ্যাঁ ফ্রি।
আ মানে কি দেখা চাচি, কি ঘটনা কি কোন তো?
ঘটনা কি, আমার ছেলেরা যদি কোনো জায়গায় বিয়ে করাবার গেতাম তাহলে আর বউ রাজি হয় নাই।
হ্যাঁ আচ্ছা
ওখানে যখন ছেলে এই মেয়ে শুদ্ধ বিয়া করে লইছে তাহলে আমরা সবাই মাইনা নিছি, কি করুম আর, ছেলে যত পছন্দ করে বিয়া করে লইছে।
আচ্ছা আচ্ছা আম্মু, এই তোমার কি হয়?
আব্বু।
এ তোমার আর তোমার আম্মু কই?
আব্বু। এই যে।
এই তোমার আম্মু। আচ্ছা আচ্ছা, তাহলে বাবা তুমি তোমার আম্মুর বিয়ে খেলে নাকি? আজকে কি খাইছো? মুরগি খাইছিলা?
হ্যাঁ।
আ এ ভাই আপনি তো সেই একটা কাম করছেন, জীবনের প্রথম শুনলাম কোনো মেয়ে তার বাপ মার বিয়া খায়। আপনি রেকর্ড করে নিলেন ভাই,
রেকর্ড করুম না কি করুম, আমার দিকে কি মনে হয় রেকর্ড মনে করা তো ভালো জিনিস।
ভালো করা ভালো জিনিস, কাম সারছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, মানে বিয়েটা করলেন কেমনে, পরিচয়টা কেমনে হইলো?
হ্যাঁ, পরিচয়টা হচ্ছে আপনার ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে।
জি।
ইস, ফেসবুক কি একটা যন্ত্র গো ভাবি। ভাবি ফেসবুকের মাধ্যমে তাহলে কামটা হারলেন।
জি হ্যাঁ।
মানে এই যে এর যে বিয়ে করলেন, পাশাপাশি দুইজন দাঁড়াইছেন, ঠিক আছে? দুইজন দাঁড়ালে তো আপনার কটুক পরে দেখি একটু সমান সমান অন্ত, মাশাল্লাহ, মানে ইয়া পর্যন্ত আহে। ভাবি কি হাসে মিটমিটে, বাহ ভালোই তো। তাহলে কাকু, তাহলে পোলারে বিয়ে করে সুখী আছেন নাকি?
যে বলেন, আমি সুখী ছাড়া আর কিছু করে নাই, সুখী তো হবই। এতদিন পোলার বিয়ে করতে পারে না, এই পঁয়ত্রিশ বছর বয়স, কোনো লোক মেয়েই দেয় না, মানে কি করব? লাস্টে আনে পোলার নিজেই ঠিক করেছে, বনি আইসে আমরা মানে করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই এই আপনি আপনি দি মায়া বউয়া দেখতেছেন, আপনি কোন জায়গাতে আইছেন?
আমি এই যে পাশেই থাকি।
এই পাশেই থাকেন?
হ্যাঁ।
কি বিয়ে করছে এই খবর শুনে আইলেন?
হ্যাঁ, হ্যাঁ।
দেন তো কেমন মানাইছে না দুজন রে?
হ্যাঁ, সুন্দর মানাইছে।
সুন্দর মানাইছে।
হ্যাঁ।
মানে তাহলে কি এরকম সাইজ হলে আপনারা চলবো?
না, আমার চলবো না। অনেক দিন ধরে শুনতাছি উনি ওনার বাবা মা বিয়ের প্রস্তাব দিচ্ছে, কিন্তু কোনো মাইয়া রাজি হচ্ছে না। আজকে যখন শুনলাম যে একটা মেয়ে সহ নিয়ে আসছে, দেখতে আসলাম।
আচ্ছা, আপনি একটু এর পাশে দাঁড়াইবেন, আমি একটা কম্পেয়ার করতে চাই। আপনি তো আপনি তো হেরা এলাকার মেয়ে না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আপনি হেরা এলাকার মেয়ে হইয়া এই একটা ছেলেরে বিয়ে করলেন না, দেখেন দূর থেকে কত সুন্দর একটা মাইয়ারে বিয়ে করে লইলো, তাহলে আপনার এলাকার মেয়ের মূল্য কি রইলো কোন আমারে?
আসলেও যার সাথে যার জুটি আছে, আল্লাহ পাক লেখা রাখছে, তার সাথেই বিয়ে হবে।
তাই?
হ্যাঁ।
আবার আবার এই যে এখন তো হ্যাঁ গো, এই যে আল্লাহর রহমতে একটা বাচ্চাও আছে, মেয়ে বাচ্চা।
আলহামদুলিল্লাহ, এটা উনার কোনো কষ্ট করতে হইলো না, ফ্রি পেয়ে গেল।
কষ্ট করতে হলো না।
না না।
আচ্ছা আচ্ছা ভাবি, যা শুনছিলাম আমরা ফেসবুকে পরিচয় হইলো, কতদিন আপনাদের ফেসবুকে চ্যাটিং হয়েছে?
হ্যাঁ। ফেসবুকে চ্যাটিং হয়েছে আপনার দুই সপ্তাহ।
দুই সপ্তাহ চ্যাটিং হয়েছিল।
হ্যাঁ।
দুই সপ্তাহ পরে মানে তাহলে কে কারে আগে প্রস্তাব দিছে ভাইজান?
ওই আগে দিছে।
হ্যাঁ আগে প্রস্তাব দিছে আপনারে?
জি।
কি কইয়া I love you জান টিয়া ময়না বাকি কি কইছে?
না এরকমটা না, বিষয় বিষয় আসলে মনে করেন যে ওর সাথে আমার, আমি তখন মিডিয়াতে যখন কাজ করি তখন আপনার ওই আমাকে নক টক দিত, ফোন টোন দিত, তো আমি ব্যস্ত ছিলাম আর ইয়াটা করি নাই, ফোন টোন ধরি নাই, কথা বার্তা বলিনি তেমন একটা। তারপরে ফিরে হওয়ার পরে আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলতে বলতে আমাদের সাথে একটা ই হয়েছে।
লাইনটা ক্লিয়ার হইলো।
জি।
আচ্ছা, মানে প্রস্তাব যে দিল, আমরা শুনি একজন ছেলে একজন মেয়েকে প্রপোজ করলে কি বলে করে আপু?
I love you বা বলে যে আমারে তোমারে খুব আমার ভাল লাগছে, এরকম ভাবে আর কি।
আপনিও করছিলেন দুজনে না?
না না।
না, যেমনি সহজে করলেন আমি ভাবলাম করছেন কিনা, যাই হোক, তাহলে এরকম কিছু করে করছে নাকি?
জি জি এরকম।
মানে কি কইছে, কি কইছে
কি গো বলো তোমার আমার ভাল লাগছে এরকম ভাবে, হ্যাঁ পরে আমি বলছি তোমার আমার ভাল লাগে,
এরপরে? ওই যে টুক কয় না, উনি যে টুক কইছে এরকম কিছু কয় নাই?
এরকম কিছু হয়েছে।
কি কইছে কোন একটু শুনি আমরা।
I love you বলছি।
আর তারপরে ভাবি কি কইছিলেন?
আমি এরকমই কিছু বলছিলাম, I love you two.
বাহ, এই যে আমরা কিন্তু এখন নগদই পেয়ে গেলাম। উনি কিন্তু বললো, ওটার সাথে সাথে উনি রিপ্লাই দিয়ে দিল। তাহলে আজ কি বিয়ে করে বাইতে আনলেন?
জি।
মাশাল্লাহ, তাহলে আপনাদের সংসার জীবন তো তাহলে ভালোই কাটুক নাকি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে।
এখন এই যে আপনার বাপ মারে রাজি করালেন কেমনে ভাই?
আমার বাপ মারে রাজি করাইছি, আমার বাপ মা রাজি হয়েছে।
মানে আপনার বাপ মাই কি এই মহল্লায় চারি মহল্লায় মাইয়া খুঁজে পায় না, হেলে রাজি হয়ে গেছে গা?
না আসলে খুঁজছে বাবা মা দেখছে, কিন্তু সবাই আসলে ওরকমটা ইয়া করে না। তো আমি পছন্দ করছি ওরে, ওই আমার পছন্দ করছে। পরে আমার বাবা মারে বলছি আমি এমন এমন, আমার বাবা মা রাজি হয়ে গেছে।
আচ্ছা, যৌতুক কিছু চাইছিলেন বা কিছু পাইছিলেন?
না যৌতুকের কোনো এখানে ই হয়নি।
হয় নাই।
না।
আপনারা কিছু যৌতুক দিছে ভাবি?
না, আমার কিছু দেয়নি।
কিছুই দেয় নাই। তা আপনি তো যৌতুক নেওয়া উচিত ছিল। এরকম একটা ছেলের বিয়ে করলেন যৌতুক ছাড়া, এটা কি ঠিক হইলো কোন তো?
আমার তো ফ্যামিলি তো মেনেই নেয় নাই।
ও মানে এত তো আপনি ত্যাগ স্বীকার করছেন বিশাল বড় একটা, চিন্তা করলে পারা যায়।
হ্যাঁ।
এই যে আমাদের এত সুন্দর ভাবি, ভাবি হাইট কতদূর আপনার মনে আছে, জানা আছে কি?
না, অতটা ধারণা নেই।
দেখ সোজা খারান তো, আমি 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 মাপতে পারিনি। আপনার হা আপনার আছে হলো হাইট আছে হলো পাঁচ ফুট তিন ইঞ্চি, তিন ইঞ্চির কাছাকাছি আছে, তো সমস্যা নাই। আর আপনার হাইট কতদূর আপনি জানা আছে?
আমার সাড়ে তিনের বেশি আছে।
সাড়ে তিন একটু বেশি আছে।
জি।
আচ্ছা, তাহলে এবার বোঝেন সাড়ে তিন ফুট ছেলে, তার নাম হচ্ছে রনি, তিনি বিয়ে করেছেন সাড়ে পাঁচ ফিটের কাছাকাছি একটা মেয়েকে। ভাবলে পারা যায় এরকম ঘটনা? চাচি তাহলে তো দিব্যি ভালোই আছেন নাকি?
হুম। হ্যাঁ, যেহেতু আমার ছেলে বিয়া করে লইছে আমি মাইনা নিছি, এই নাতি সহই মাইনা নিছি।
নাতি সহ মাইনা নিছেন?
হ্যাঁ।
নাতিরে দিয়ে কি পড়াইবেন নাকি কদিন পরে আবার কামড় দিয়ে দিবেন?
না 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 না, যেহেতু আমার ছেলে নাতি সুদ্ধা বিয়া করছে, তো লেখাপড়া করামু, ভালো জায়গায় বিয়া শাদি দিমু, এটাই আশা।
হ্যাঁ, এটাই আশা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তাহলে এই এই তোমার কি হয়? এই তোমার কি দাদি হয়?
দাদি,
পিছনে দাদা হয়।
দাদা।
বাহ, বেশ ভালো। দাদা দাদি পাওয়া গেছে গা। আর এই প্রথম আমি যেটা দেখলাম যে মেয়ে সন্তান বা ছেলে সন্তান, মানে একজন সন্তান তার বাবা মার বিয়া খেয়েছে, এত আনন্দের মুহূর্ত। আচ্ছা, তুমি কি কখনো শুনেছ কোনো সন্তান তার বাবা মার বিয়ে খেয়েছে? তুমি জীবনের প্রথম ব্যক্তি। হ্যাঁ, আসলে সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এটা এসব পাইলাম, ও হাসবে না কান্না করবো নিজেও বুঝতেছে না। যাই হোক, তো সবকিছু মিলে যে আপনাকে পাড়ায় এত একটা সুবাতাস বইতাছে, হ্যাঁ, এতে করে আপনাকে বিয়ের ফুল ফুটবো কবে?
আল্লাহ পাক যেদিন লিখে রাখবো সেই দিন।
সেদিনই।
হ্যাঁ।
মানে আপনাদের কি বাইক যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
না, সেটা বলতে পারি না, কারণ আল্লাহ পাক কি কপালে লেখা রাখছে সেটা তো বলা যায় না।
মানে এখনকার মেয়েকে তো সিঙ্গেল পাওয়া খুব মুশকিল, একটা না একটা থাই লগে। সেই হিসাবে কি দেখা যাচ্ছে যে বাইক যায় বাপমার মুখ উজ্জ্বল করে দিবেন এমন কোনো চিন্তা ভাবনা আসেনি?
না না, এরকম কোনো চিন্তা ভাবনা নাই।
চিন্তা ভাবনা নাই।
না।
যাক, বেশ ভালো। তো এই যে আমাদের রনি ভাই, ভাইজান বিয়া কইরা কেবলই আইলেন, সূর্য ডোবা ডোবা বাউ, কইতে জানি বিয়া করে লই আইছেন?
জি ভাই, জি জি। বিয়ে করে নিয়ে এসে আপনার খাগড়াছড়ি খামচাপাড়া।
খাগড়াছড়ি খামসাপাড়া, হে এই পাহাড়ি অঞ্চলতে কাম সারছে রে।
জি জি জি
এ পাহাড়ের মেয়ে তো তো পাহাড় পাইতে পারবো ভালো, তাই না?
জি। হুম।
সাবধানে থাইকেন, হ্যালো কিন্তু বেশি রাগ টাগ করেন না, তাহলে কিন্তু কন্যা একটা মাটিতে পড়বো না।
আরে ভাই, ওই বয় কি আমি পাই নাকি? হয় খামু নইলে করা দিম।
আপনি দিতে পারবেন?
একশো বার কি কর।
হ্যাঁ, আপনি দিবেন কেমনে?
হ্যাঁ, আপনার শালি আছে না?
কার?
আপনি
আপনি যদি থাকে তাহলে ওটা আমি লই লমু।
আপনার যদি শালি থাকে তাহলে পাড়ায় দিয়ে পরে কইন যে না কিরকম দিল।
তাই না, বোঝা যাচ্ছে মুখে অনেক চালুই আছে পোলা আপনার।
হ্যাঁ
হ্যাঁ, না ঠিকই বলছে বলা।
হ্যাঁ নাকি? যেহেতু রেডিমেড সবকিছু নিয়ে আয় পড়ছে তা তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি মানে আমি নাতিটা পেয়ে খুব খুশি হয়েছি।
তাহলে খুশি তো? নাতি ভাই খুশি হয়েছেন?
হ্যাঁ
যাক, পোলার কষ্ট করা লাগলো না নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই রনি ভাই বিয়া করছে, রনি ভাইয়ের বিয়ের খবর পাই কিন্তু তার বাড়িতে আজকে আমরা চলে আসছিলাম। আইসা কিন্তু একবার উপস্থিত পায়ে গেলাম। একবারে দেখেন তিনি জামাই সাজিয়ে আছে, তিনিও বোর সাজে আছে, একবারে নতুন বোর মতন। আমগো দিকে একবারও চায় নাই যে কোন পরপুরুষ আইলো না না আইলো। যাই হোক, ওনার ওনার যে হাজবেন্ড আছে ওনাকে দিয়ে উদ্বোধন করবে আজকে দেখা, নাকি?
জি হ্যাঁ, খুশি মানে হ্যাঁ না চারবার গেছিলাম।
হ্যাঁ, খুশি তো? আচ্ছা, কবুল কয়বার করছেন খুশির ঠেলায়? হ্যাঁ, চারবার।
হ্যাঁ।
তাহলে তো ভাই বিয়া হয় নাই।
কে?
কারণ ইয়াই কইছে যে তিনবার কইতে, কি ও চাচা?
ছুটে গেছিল, পরে আবার নিয়ে পকেটে ছেড়ে দিয়েছি, ওইটা সমস্যা নেই। ওটা আবার যদি কোনোবারে করি তখন দুইটা কম ওটা ছেড়ে দিন, তিনটা হয়ে যাবে।
ও তার মানে আর সামনে আরেকটা করার চিন্তা ভাবনা আছে?
না ওরকম চিন্তা ভাবনা নাই, রাইখা দিছি যেহেতু হইতেও পারে কপালে যদি থাকে।
ও তাই না?
জি
এই হচ্ছে অবস্থা। আসলে এই যে ঘটনাটি আজকে আমরা তুলে ধরলাম, এই ঘটনাটি সত্য, তবে আমরা নাটক আকারে দেখালাম। এখানে আমাদের রনি ভাই যিনি আছেন তিনি কিন্তু বাস্তবেই আমাদের এই ভাবিকে বিয়ে করেছেন এবং এটা হচ্ছে তার কন্যা সন্তান। তো আমরা তাদের সুখী সংসার আশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি, নাকি রনি ভাই?
ঠিক আছে ভাই, ওকে।
ওকে জামুগা।
হ্যাঁ ঠিক আছে যান।
আচ্ছা ঠিক আছে।
অনেকক্ষণ ধরে মনে করেন যে করতেছেন, আমার তো মনে করেন যে বিয়ার গেরা মনে করেন যে থাইমা গেতেছে ভাই, জানছে তাড়াতাড়ি খারে থাকতে থাকতে আমার পায়ের অসার মশার বাইক গেতেছে।
ও ও তাই, আচ্ছা তাহলে ভাবি
হ্যাঁ
হ্যাঁ।
বাইরে পায় তো খুশি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেসবুকে কে কারে আগে নিজের চেহারাটা দেখাইছে কোন তো?
আমি দেখাইছি আগে।
আপনার চেহারা দেখাইছেন হ্যাঁ আগে, পরে হ্যাঁ আপনার চেহারা দেখাইছে,
হ্যাঁ। আমি পুরা দেখাইনি, এক সাইড দেখাইছি।
তার মানে এক সাইডের রূপের গুণই সে ফিদে হয়ে গেছে গা।
সেটা সেই বলতে পারে।
কাম সারছে রে ভাই, যদি প্রথমেই পুরোটা দেখাইতো তাহলে তো পাগলা এখন পাবনায় থাকা লাগতো। যাক আল্লাহ যা করে ভালো লাগে করে নাকি?
হুম জি
যাক বেশ ভালো। তাহলে ভাবি তাহলে যান ঘরে যান নাকি বাইরে লইয়া?
জি। হ্যাঁ, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দোয়া করি আপনারা সুখে থাকেন। আর আমরা চাই নেক্সট সুসংবাদ যেন দ্রুত আসে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ আসবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা বিদায় নিলাম।
হ্যাঁ আচ্ছা, খুব আচ্ছা।
হ্যাঁ যান তাহলে ঘরে যান।